আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Of Village channel, আর আমি বলতেছি শাকিল। আপনারা আজকের এই ব্লগে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনারা ককাটেল পাখিকে বছরের কোন সময় ব্রিডিং করাবেন এবং আমি আমার ককাটেল পাখিগুলোকে বছরের কোন সময় ব্রিডিং করাই। এর আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম যে বছরের কোন সময় ককাটেল পাখিকে ব্রিডিং অফ করে দিবেন, রেস্ট দিবেন, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে আপনারা বছরের কোন সময় ককাটেল পাখিগুলোর বক্স লাগাই দিবেন বা ব্রিডিং শুরু করবেন। এর আগে যারা ওই ভিডিওগুলো মিস করছেন তারা আবারও ভিডিওগুলো দেখতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সুন্দরভাবে দেখে নেবেন আপনার ককাটেল পাখিগুলোকে বছরের কোন সময় রেস্ট দিবেন। তো আজকের এই ভিডিওতে যেটা মূল টপিক আমি মনে করি সেটা হচ্ছে একটা ককাটেলের ব্রিডিং স্টার্ট করার আগে মুহূর্তে কি কি করতে হয়। আপনারা অলরেডি হয়তোবা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কি করতেছি। সর্বপ্রথম এই বক্সগুলো আমার হচ্ছে খাঁচায় ব্রিডিংয়ের আগে। তো এই বক্সগুলো আমার এতদিন বন্ধ ছিল, আমি আসলে রেস্ট দেওয়ার অফ করানোর কারণে এখানে কিন্তু ময়লা জমে গেছে। প্রথমে আমি এটা সুন্দর করে মুছে নিলাম এবং সুন্দর করে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ট্রে ইউজ করতেছি, ট্রে এবং কাঠের সলকায়। এই বিষয় নিয়ে আমি পরে আলোচনা করতেছি। সর্বপ্রথম আমি যেটা আলোচনা করব যে আপনারা বছরের কোন সময় আপনার পাখিগুলোকে রেস্ট দিবেন এবং কোন সময় আপনারা আপনার পাখিদেরকে ব্রিডিং স্টার্ট করবেন। আমি আবারও নতুন করে বলতেছি, যারা ভিডিওটা মিস করছেন তারা আবারও দেখে নেবেন বছরের কোন সময়টা আসলে রেস্ট দিই আর ব্রিডিং স্টার্ট করি। তো আমি বছরে হচ্ছে সেপ্টেম্বর শেষ করে আজকে হচ্ছে অক্টোবরের 1 তারিখ, আজকে থেকে আমার ব্রিডিং আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল। এবং এই 1 তারিখের থেকে ব্রিডিং শুরু করার কারণ কি হচ্ছে, এখন কিন্তু অলমোস্ট দেখেন কিন্তু এক ধরনের ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে গেছে এইটা। আর ককাটেল পাখি কিন্তু ঠান্ডা দেশের পাখি বা ঠান্ডা ওই পাশ থেকে আসা, এর আসলে আদিজাত কোথা থেকে আপনারা সবাই জানেন। আর যারা যদি জানেন নাও জানে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা এটা গুগলে দেখে নেবেন যে আসলে এটা কোন দেশের পাখি, আমি ভুলভাল কিছু বললাম কিনা। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছি দেখেন, এই যে কাঠের সলকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আর আপনারা কাঠের সলকাটা দিবেন কিভাবে সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি ককাটেল পাখির ব্রিডিং স্টার্ট হয়ে বেস্ট টাইম হচ্ছে 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ। এই 1 তারিখ থেকে শুরু করে আমি পরের বছরের আলহামদুলিল্লাহ প্রায় যে সিজন অফ করার আগ পর্যন্ত আমি কিন্তু এদের ব্রিডিং চলতে থাকবে। এবং এই সময়ের মধ্যে আপনারা আলহামদুলিল্লাহ যারা আমাকে বলছেন ভাই আপনার বাচ্চা নিব, আপনার কাছ থেকে বাচ্চা নিব, তো ইনশাল্লাহ তারা আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এখন থেকে 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা, আমি আপনাদেরকে ওটাও দেখাবো যে আমি কোন বক্স থেকে কীরকম রেজাল্ট পাচ্ছি, কোথা থেকে কেমন ভালো বাচ্চা, ডিম বাচ্চা হচ্ছে। তো আপনারা সব আপডেট জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, যারা আসলে ককটেল পাখি পালতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন। কিন্তু এই যে দেখেন বক্সগুলো কিন্তু অনেকদিন পড়ে থাকার কারণে কিন্তু এগুলো সুন্দর করে আমাকে মুছে আবার রেডি করতে হচ্ছে। তো আপনারা এই যে বক্সটা দেখতে পাচ্তেছেন, এই বক্সের মাপটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই আমাকে কোশ্চেন করছিল কমেন্টে বা ইনবক্স করছিল যে ভাই আপনার পাখির ককটেলের বক্সগুলো কত সাইজের। তো তাদের জন্য আমি বলবো যে ককটেলের বক্সের সাইজটা হচ্ছে আমার হাইটে হচ্ছে 10, সাইডে হচ্ছে আপনার 10, মানে এক কথা 10 8 10, মানে হাইট 10 সাইড 10 আর এর প্রস্থটা হচ্ছে 8। কারণ এই যে ট্রেটা আমার হচ্ছে 8 8 8 8 8 বাই 4 ইঞ্চি, হ্যাঁ, হাইটে 4 ইঞ্চি, লম্বায় হচ্ছে 8, প্রস্থতেও হচ্ছে কিন্তু আপনার এরকম প্রায় 8-এর মতন। তো সেই ক্ষেত্রে আমি ওই অনুযায়ী আমার বক্সগুলো বানাই নিছি। আমি আসলে কেনা বক্স ইউজ করি খুব কম, আমি যেরকমভাবে পাইছি আমি এটা বাসায় সুন্দর করে বানাই নিছি। আপনারা হয়তোবা আমার বক্সগুলো দেখতে পাচ্তেছেন, আপনারা হয়তোবা অনেকে ভাববেন কেনা বক্স এরকম থাকে না, এটা আমার বাসা বানানো বক্স। এবং বক্সগুলো আমি এই যে বড় পাল্লা করার কারণ হচ্ছে আমি সুন্দরভাবে খুলে এদের বাচ্চাগুলো চেক করতে পারি, তারপরে হচ্ছে বাচ্চাগুলোকে আমি নিয়মিত যে খাওয়াই, সেই ক্ষেত্রে আমি এদের সাথে এইভাবে খুলে দেখতে পারি। তো সাধারণত অনেকে অনেকভাবে বক্স দিয়ে থাকে, আমার বক্সটা এরকম একটু খোলামেলা আর কি। তো আপনারা যেটা করবেন অবশ্যই পাখির বক্সগুলো কিন্তু স্প্রে করে নেবেন। যে স্প্রেটা আমি ইউজ করি আপনাদেরকে বলছি, টেমসন, হ্যাঁ, খুব ভালো জীবাণু মুক্ত করে থাকে এই বক্সটা, এইগুলো আমরা দিয়ে থাকি আমি এটা। তো আপনারাও এই স্প্রেটা ইউজ করতে পারেন। আমি কারো অ্যাড্রেস করতেছি না বা কারো অ্যাড করতেছি না, এটা আমার যেটার উপকার পাইছি সেটাই আপনাদেরকে জানাইছি। আপনারা এটা ইউজ করতে পারেন বা যার যার ইচ্ছা মতন আপনারা জীবাণু মুক্ত স্প্রে করতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমার মোটামুটি কলোনির আমি এরপরে এখান থেকে আমি কলোনিতে যাব। এখন আমার খাঁচার যে কয়টা আছে আপাতত, যেগুলো ব্রিডিংয়ে দেওয়া দরকার, এই কয়টা আপাতত আমি ব্রিডিংয়ে দিলাম। তো আপনারা আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন, যারা নতুন ভিউয়ার, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সটে ইনশাল্লাহ অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, সেই জন্য কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখেন নতুন, তারা অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, তাহলে আপনারা আমার পাখিতান্ত্রিক যেগুলো ভিডিও সব দেখতে পারবেন। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনারা দেখতে পারবেন। তো একে আমার চিনেন আপনারা সবাই, এ হচ্ছে আমার ছোট ভাই, খুবই ভালো কাছের ছোট ভাই এবং ও আমার সবসময় থাকে, বলতে পারেন যে ও হচ্ছে আমার ডান হাত। ও ছাড়া ও সব আমরা দুজনে মিলেই আমরা কাজগুলো করি। তো আজকে আমরা হচ্ছে অলরেডি আমি খাঁচায় ব্রিডিংয়ে দিলাম, যেগুলো ব্রিডিং দেওয়ার মতন হয়ে আসছে।
আর এইটা হচ্ছে আমরা এখন কলোনিতে সেট আপ দেওয়ার আগ মুহূর্তে। এর আগে একটা আমি আপনাদেরকে কাল পরশু দিনে একটা ভিডিও দিছিলাম যে আমি আসলে কলোনির যে প্রোগ্রেসগুলো রেডি করা সেটা করছিলাম, কিভাবে বাচ্চি ডাল টালগুলো বেঁধে রাখছি। তো আজকে আমি আপনারা ওই ভিডিওটাও যারা মিস করছেন আবারও লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ওইটাতেও কিন্তু খুব ইম্পর্টেন্ট অনেক কিছু বলে দিছি আমি, যে আসলে আপনারা একটা কলোনি সেট আপ দিতে গেলে কি কি করতে হয়। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে এখন যেটা কথা বলবো যে এই যে এটা হচ্ছে কাঠের সলকা। কাঠের সলকা আপনারা কেন দিবেন বা কাঠের সিল্কা আপনি কেন দিবেন, এটাকে যে জায়গা যে ভাষায় বলুক, আমি আমার আঞ্চলিক ভাষায় বললাম। তো আপনারা এটা দেওয়ার কারণ কি, আসলে এই যে এটা হচ্ছে বক্স ট্রে কিনতে পাওয়া যায়, আপনারা দোকান থেকে কিনতে পারবেন, এক এক জায়গায় এক এক দাম। এই ট্রেটা দেওয়ার কারণ কি আর এই সলকাগুলো দেওয়ার কারণ কি এখন আপনাদেরকে এটার আমি বিস্তারিত বলবো। তো প্রথমত হচ্ছে যে কাঠের সলকাটা দিছি আমি এই জন্য, কাঠের সলকাটা দেওয়ার কারণে ডিমগুলান কিন্তু আর রোটেশন করে না, মানে এইদিক ওইদিক যাবে না বা ডিমটা ভেঙে যাওয়ার চান্স খুব কম, যার কারণে আমি কিন্তু এই কাঠের সলকাটা দিয়ে থাকি। আর এটা হচ্ছে প্লাস্টিক, শক্ত হওয়ার কারণে কিন্তু ডিম কিন্তু একটু এলোমেলো হইলে বা পাখি নড়াচড়া করলে ভেঙে যেতে পারে, যা যেন না ভেঙে যায় যার কারণে কিন্তু আমি এই যে সলকাটা দিয়ে দিছি। আর সলকা একটু বেশি করে দিবেন, আর আপনার পাখি দেখবেন যেটুকু দরকার, ওরা যে নেস্টিং শুরু করে তখন কিন্তু অবশিষ্টটা ফেলায় দেয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের ইচ্ছা মতন ওটা দিয়ে দিতে পারবেন। তো মোটামুটি। আর এই যে এটা হচ্ছে আপনারা আমি আমার বক্সে জানলা বলতে পারেন, জানলা দেওয়ার কারণ হচ্ছে এ বাতাসটা যেন রোটেশন করে, ঢুকে এবং বের হয়, এই জন্য আমি প্রতিটা বক্সের এরকম একটু বড় সাইজের জানলা দিয়ে থাকি। এটা আমি মনে করি এটা দেওয়াতে অনেক বেনিফিট পেয়ে থাকি আমি, বা পাখির কোনো রকমের যে ভিতরে যে গ্যাস হয় এই গ্যাসটা হয় না বক্সের ভিতরে। তো আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই আমি, তো এই ট্রেটা আপনারা কেন ইউজ করবেন, ট্রেটা ইউজ করলে কি কি উপকার সেই বিষয় নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা এটাও দেখতে থাকেন ভিডিওতে মনোযোগ সহকারে আমি বক্সগুলো কীভাবে সেট করি। এই যে দেখেন বক্সটা আমি কিন্তু সুন্দরভাবে কিনারে সেট করতেছি, এবং বক্সগুলো কিন্তু এটা যেমন একটু বড় বক্স, আমি এটা আগের বানানো, এটা হচ্ছে 12-12, সব দিক দিয়ে স্কোয়ার 12-12, বিভিন্ন মাপের দেওয়া আছে। কলোনিতে আসলে যার যেরকম মন চায় সে সেই জায়গায় ঢুকে ডিম বাচ্চা করবে, সেই হিসাবে আমি বক্সগুলো দিয়ে রাখতেছি। তো আপনারা ট্রে কেন ইউজ করবেন, ট্রে ইউজ করলে কি কি উপকারে আসবে সেটা আপনাদেরকে এখন আমি বলতেছি। সেটা হচ্ছে ট্রে এমন একটা জিনিস, ট্রে যখন আপনারা দিবেন তো ট্রেটা যখন এক জায়গায় থাকে, সর্বপ্রথম কথা হচ্ছে আমি আগে ট্রে ইউজ করতাম না, ট্রে ইউজ করার না করার কারণে যখন ডিম পাড়তো পাখির ডিমটা এলোমেলো হয়ে যেত, বা যখন পাখির বাচ্চা ফুটাইতো, বাচ্চা ফুটানোর যখন যে বাচ্চা ফুটাইতো বাচ্চাটা কিন্তু ও যখন তাপ দিত তাপ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত, যার কারণে রাতে শীতের দিনে যেটা হয়, বাচ্চাটা যখন ওর কোল থেকে বের হয়ে যায় বা ওর ভিতর যেখানে তাপ দেয় ওই জায়গা থেকে নড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা আরেক জায়গায় যাওয়ার কারণে বাচ্চাটা মারা যায় তাপ না পেয়ে। সেক্ষেত্রে আমি মনে করি ট্রেটা দেওয়ার পরে আপনারা যারা ট্রে ইউজ করেন না তাদেরকে আমি বারবার বলবো এটা খুব হেল্পফুল একটা জিনিস। আপনারা নিশ্চিন্তে ট্রেটা ইউজ করবেন, ট্রেটাতে বেনিফিট অনেক বেশি। আমি আসলে এই ট্রেটা ব্যবহার করে উপকার পাইছি তাই আমি বলতেছি। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার আপনারা এটা ব্যবহার করবেন কি না, কিন্তু আমি যেটা মনে করি যে ট্রেটা থেকে আমি অনেক উপকার পাইছি এবং ট্রের যে উপকার পাইছি সেটা আপনাদেরকে বললাম। সাধারণত ককাটেলের পাখির বাচ্চা বা যে কোনো পাখির বাচ্চা যখন আপনি একটা ট্রে দিবেন এক জায়গায় থাকবে, আর যখন দিবেন না তখন কিন্তু এলোমেলো হবে। বা ডিমের ক্ষেত্রে কোনো কারণে যদি ডিম এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ডিমটা ভেঙে যাওয়ার চান্স আছে এবং তাপ দিবে না, ফার্টিলিটি ভালো আসবে না। একে তো আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে শান্তি, আমার বেস্ট অফ বেস্ট পার্টনার। দেখেন ও কিন্তু সবচেয়ে বেশি খুশি, দেখেন ওর খুশি কিন্তু চোখে মুখে ফুটে আসছে এবং ডাকতেছে কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো হচ্ছে কি, শান্তি খুশি হওয়ার কারণ আজকে অনেক দিন ওয়েট করার পরে, এরা প্রায় 4 মাস ওয়েট করার পরে আজকে বক্স পাইছে, যার কারণে এদের সবার মধ্যে একটা খুশি কাজ করতেছে। আপনারা অলরেডি মনে হয় দেখতে পাচ্তেছেন। আর এরা খুব এক্সাইটেড। এবার দোয়া করবেন আপনারা যেন আমি সিজনে অনেক ভালো রেজাল্ট করতে পারি। আপনারা অবশ্যই দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্টে কিন্তু আমি যতটুকু আমি বিশ্বাস এবার আরও অনেক ভালো রেজাল্ট হবে। আর আপনারা যারা আর কি কলোনি পদ্ধতিতে ককাটেল পাখি পালন করতে চাচ্ছেন তারা এই যে আপনারা আজকে যে দেখতেছেন বক্স কিভাবে লাগালাম, এর আগে একটা ভিডিও দেখাইছিলাম কিভাবে ডাল দিছি, কিভাবে আপনারা বক্সগুলো বাঁধবেন, A to Z কিন্তু আমি সব ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ওইভাবে কিন্তু আপনাদের কলোনিটা সেট আপ করবেন। আর কলোনি যদি ঠিকঠাক মতন সেট আপ না হয় সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারা ভালো রেজাল্ট পাবেন না, এটা আমি আগেই বলে দিচ্ছি। আর আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে, আর কলোনিতে এই যে বক্সগুলো, আমার বক্সগুলোর একটু ওয়েট বেশি, বানানো বাসার বানানো, আর পার্টেক্সের বক্সগুলো আমি না দেওয়ার কারণ হচ্ছে ওরা কেটে ফেলে। মনে করেন ওরা ওদের দাঁত ঠোঁট তো অনেক ধারালো, যেটা নরম জিনিস ওটাই কাটতে চায়। তো সেক্ষেত্রে আমি এটা কাঠ দিয়ে বানানো। আর কলোনির ক্ষেত্রে হয় কি, এদের তো কাজ থাকে না, কিছু কিছু পাখির এরা শুধু কামড়াকামড়ি করতেই থাকে। তো সর্বপ্রথম আপনারা যেটা বলবো যে বক্সগুলো এইভাবে লাগাই দিবেন এবং বক্সের এই যে কাভারেরটা একটু লাগাই দিলাম, আমি কাটা মারি দিচ্ছি এই জন্য যে দিয়ে বাঁধি দিচ্ছি যেন বক্সটা কোনো কারণে যেন পড়ে না যায়। তো আপনারা বক্সগুলো এইভাবে সুন্দর করে সেট আপ দিবেন, আশা করি আপনাদেরও কলোনিতে ভালো রেজাল্ট পাবেন। এবং যারা ককাটেলের কলোনি করতে চান তাদের জন্য আমার কলোনির ককাটেলের কলোনি নিয়ে অনেকগুলো ভিডিও দিছি, আপনারা কিভাবে রেস দিবেন, বছরে কিভাবে ডিম বাচ্চা করবেন 5 বার, আরও অনেকগুলো ভিডিও দিছি, আমি আবারও প্রথম থেকে শেষ যতগুলো ভিডিও দিছি সবগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজ নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং কি পাখির খাবার তালিকা সব A to Z দিয়ে দিছি। এবং আপনারা দেখেন এই যে কাঠের সলকাগুলো আমি কিভাবে দিচ্ছি, এবং বক্সটা আপনারা এইভাবে বানাই নেবেন। বক্সটাকে আমি আমার ইচ্ছা মতন বানাই নিছি, কিন্তু এইভাবে বাদ দিলে ভালো হয় আপনার ইয়ার ক্ষেত্রে, কলোনির ক্ষেত্রে সাইড ওয়েজ আমি খুলে দেখতে পারি। আর আপনারা যে দেখলেন জানলাটা, দেখছেন জানলাটা দেওয়ার কারণে কিন্তু পাখিটার রোটেশন হয় সুন্দর, ভালো এয়ার রোটেশন, মানে বাতাসটা অনেক ভালো ঢুকবে বের হবে, এতে করে কিন্তু পাখিটা আপনার সুস্থ থাকবে। তো আপনাদেরকে হয়তোবা আমি অনেকটা ধারণা দিতে পারছি এবং বছরের কোন সময় আপনারা পাখিগুলোকে ব্রিডিং শুরু করবেন সেটাও বলে দিলাম। আপনারা 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ থেকে শুরু করবেন এবং আপনারা কবে রেস্ট দিবেন এটা আপনাদের আর বলবো না, আপনারা নিজ দায়িত্বে যা ভিডিওতে দেখে নেবেন। আর আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে, কোনো রকমের কমেন্ট থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে, ইনবক্সের মাধ্যমে, এবং আপনারা যদি চান আমার নাম্বার নিয়ে নাম্বারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু দিয়ে পাখির ব্যাপারে হেল্প করার চেষ্টা করব। দেখেন অলরেডি এরা কিন্তু আজকে কেবল লাগাইলাম, অলরেডি এরা কিন্তু ঢুকার কারণ এরা অনেক দিন একটা রেস্ট পাইছে। এই জন্য আপনাদেরকে বারবার বলি যে পাখিকে আপনারা কেন রেস্ট দিবেন। রেস্ট দিলে কিন্তু ওরা আবার নতুন করে একটা চেয়ার আপ পাইছে, আবার একটা নতুন করে চার্জ হয়েছে ওদের মধ্যে। এখন ওরা এই যে শুরু করবে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে সিজনের আমি প্রতিটা জিনিসের আপডেট দিব, কোনটাতে কয়টা বাচ্চা দিচ্ছে। আর আপনারা এটাও দেখেন যে সুন্দর করে কিন্তু বক্সগুলো দেখতেই ভালো লাগতেছে। এতক্ষণ থেকে যে বক্সগুলো লাগাইলাম, আপনারা হয়তো বা বক্সটা দেখতে পারতেছেন যে বক্সগুলো লাগানোর পরে লুকিংটা কত সুন্দর হয়েছে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।